বন্ধুরা, এটি হচ্ছে Samsung A zero one core. এই ফোনের সমস্যা হচ্ছে টাচ ওয়ার্কিং করতেছে না। তো আমরা ফোনটা সম্পূর্ণভাবে ট্রেসিং করে দেখলাম এখানে একটি লাইন মিসিং আছে, যেটি কোথা থেকে আসছে এই লাইনটি আমরা সরাসরি বর্ণীয়তে দেখব যে সেই টাচের যে লাইনটি আমরা মিসিং পাচ্ছি সেটি কোনটি। এখানে দেখতে পাচ্ছেন যে বাম দিক থেকে শুরু করলে সাত নম্বর যে লাইনটি আছে টিপি এম ওয়ান, এই যে এই লাইনটি, এই লাইনটি আমরা মূলত মিটারে এইটার কোনো ভ্যালু আমরা পাচ্ছি না। মিটারে আমরা ডাইরেক্ট মোডে চেক করে দেখলাম এই লাইনের কোনো ভ্যালু নাই। তো এই লাইনটি কোথা থেকে আসছে আমরা দেখতেছি যে এই লাইনটি সিপিইউ থেকে আসছে। এই যে দেখতে পাচ্ছেন টিপি এম ওয়ান, এই লাইনটি টাচের জন্য মূলত চারটি লাইন আসছে সিপিইউ থেকে, সেই এখান থেকে একটি লাইন মিসিং আছে। তো এই লাইনটি যেহেতু সরাসরি সিপিইউ থেকে আসছে, আমরা এই লাইনটি সিপিইউ থেকে সিপিইউটাই রিভলভ করে দেখব যে আমাদের টাচ ওয়ার্ক করতেছে কিনা। তো সিপিইউটি সেফলি তোলার জন্য আমরা এখানে হিটসিন পেপার অর্থাৎ অ্যালুমিনিয়াম ট্যাপ দিয়ে আমরা কানেক্টরগুলো ডেকে দিয়েছি এবং এটার যে পর্যায়ক্রমে কিভাবে আমরা সিপিইউটি রিভলভ করব সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে আর নাইফ দিয়ে গামগুলো, যেহেতু এটা পেস্টেড আইসি, গামগুলো পাশের গামগুলো আস্তে আস্তে সরিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এই গামগুলো তোলার সময় আর নাইফ দিয়ে মাদারবোর্ডের যাতে কোনো স্ক্র্যাচ না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। একটু পেস্ট দিয়ে নিতে হবে আর নাইফটি আস্তে আস্তে ইন করতে হবে যাতে অন্য অন্য কম্পোনেন্টগুলো সরে না যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। প্রথমে অতিরিক্ত যে আইসির লিডগুলো সেগুলো আয়রন দিয়ে আমরা লিডগুলোকে পরিষ্কার করব। তারপর আমরা ডিসোল্ডার ওয়্যার দিয়ে আইসির বলগুলা ভালো করে পরিষ্কার করব।
তারপর আইসিটাও ভালো করে পরিষ্কার করে আমরা রিভলভ করে নিয়েছি। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, সেজন্য আমরা ভিডিওটি কাট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন যে আইসি পরিষ্কার করে গামগুলো পরিষ্কার করে করতে অনেক সময় লাগে, সেই জন্য আমরা এটাকে ভিডিও কাট করেছি। তো রিভলভ করে আমরা এটি লাগিয়ে দেখব যে আমাদের কাজ হচ্ছে কিনা। সব সময় ভালো মানের থিনার ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন আইসিটা খুব সুন্দরভাবে রিভলভ হয়েছে। এরপরে পেস্ট দিয়ে আমরা বলগুলো আরও সুন্দরভাবে যাতে আইসির সাথে কানেক্ট হয়ে যায় সেজন্য আমরা একটু পেস্ট দিয়ে আইসিটাকে হিট করে নিলাম। এরপর আইসির পজিশন অর্থাৎ আইসির বিন্দু দেখে সেটি যেভাবে আইসিটি ছিল সেই আইসির বিন্দুটা কোন দিকে ছিল সেটা খেয়াল করে আপনাদেরকে আইসিটা আবার প্রতিস্থাপন করতে হবে। আইসিটা বসে যাওয়ার পর হালকা একটু করে নাড়া দিয়ে দেখতে হবে আইসিটি সঠিক জায়গায় বসছে কিনা। মাদারবোর্ড ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা কানেক্ট করব। দেখতে পাচ্ছেন এটি সুন্দরভাবে টাচ ওয়ার্ক করতেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর কোনো কিছু জানার থাকলে আপনার কমেন্ট বক্সে জানাবেন।